প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরেই আস্থা ভারত, সেই সঙ্গে রাশিয়া এবং চীনের। ভারত বোঝাতে সক্ষম হয়েছে চীনকে, রাশিয়াকে যে বাংলাদেশের জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারাই সঠিক, এবং এটা মেনে নিয়েছে রাশিয়া এবং চীন। তারা সম্মতি দিয়েছে যে হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি সব কিছু তারাও বুঝতে পেরেছেন। এখন কি বুঝতে পেরেছেন তারা? 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। পরবর্তীকালে যত দিন গিয়েছে দেখা যাচ্ছে যে এই পতনের পিছনে আমেরিকার ডিপ স্টেটের কোটি কোটি, শত শত কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে বাংলাদেশকে অস্থির করার জন্য। দেশি বিদেশি জঙ্গিরা সেখানে এসেছেন, বিশেষ করে পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন তো তার দায় স্বীকারই করেছে। পাকিস্তানের আইএসআই সেখানে সক্রিয় ছিল। আমেরিকার ডিপ স্টেটের টাকা সেখানে ব্যবহার হয়েছে, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে ফাঁস করে দিয়েছেন। মানবাধিকার কমিশনের মানে জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি একটি সংবাদ মাধ্যমকে বলেছেন যে কিভাবে ছাত্র জনতার আন্দোলনের সময় তারা বাংলাদেশের আর্মিকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছিলেন শান্তি মিশনে না নেওয়ার হুমকি দিয়ে। এই সমস্ত কিছু যখন ধীরে ধীরে প্রকাশ হয়ে গিয়েছে এবং ডক্টর ইউনুসের শাসনামলে যেভাবে বাংলাদেশে উগ্র মৌলবাদী জঙ্গি কার্যকলাপ বাড়ছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, নির্যাতন বাড়ছে, এই পরিস্থিতিতে ভারত তথা বিশ্ব এটা উপলব্ধি করতে পেরেছে যে না, বাংলাদেশে আওয়ামী লীগে এবং শেখ হাসিনাই সঠিক বাংলাদেশের জন্য। বাংলাদেশের যে অবস্থান ভূ রাজনীতির জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প এখনও হয়ে ওঠেনি। এখন এইটা দৃঢ় হলো কেন? কারণ বর্তমানে যে ভূ রাজনীতির পরিস্থিতি আমরা সবাই জানি চেঞ্জ হয়ে গিয়েছে কিছুদিনের জন্য, মানে কিছুদিনের আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। কারণ এর আগে ভারতের কিন্তু বন্ধু ছিল আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী একটা যথেষ্ট বন্ধুত্ব, এবং ভারতের পরীক্ষিত বন্ধু কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে রাশিয়ার সঙ্গে, কিন্তু চীনের সঙ্গে একটা দূরত্ব ছিল ভারতের। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে ভারতের উপরে যে শুল্ক আরোপ করেছেন, ডোনাল্ড ট্রাম্প 50% শুল্ক আরোপ করেছেন মানে ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প, এর ফলে কি হলো, ভারত মানে তথা নরেন্দ্র মোদী তিনি কিন্তু খুবই অসন্তুষ্ট, রেগে গিয়েছেন। যার ফলে যে চীনের সঙ্গে যে দূরত্ব ভারতের গড়ে উঠেছিল, ভারত কিন্তু সেই দূরত্বটা কমানোর জন্য ভাবনা শুরু করে এবং চীন আগেই আহ্বান জানিয়ে দেয়, তারা হাত বাড়িয়ে দেয়। এবং ডোনাল্ড ট্রাম্প এই যে ভারতের উপরে 50% শুল্কটা বাড়ালেন কেন? কারণ যে ভারত রাশিয়া থেকে যে তেল কেনে, সেই তেল কেনার জন্য তারা পছন্দ করে না আমেরিকা, যে রাশিয়া থেকে ভারত তেল কেনে। যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়েছে সে সময় ভারত তেল কেনা আরও বাড়িয়ে দেয়, এটাই আমেরিকার পছন্দ না, যার ফলে 50% শুল্ক ভারতের পণ্যের উপরে আমেরিকা চাপিয়ে দেয়, যেটা ভারত ভালোভাবে নেয়নি। যার অন্যদিকে রাশিয়া ভারতের ভালো বন্ধু, রাশিয়ার হাত তো ভারত ধরেই আছে, অন্যদিকে চীনও ভারতকে আমন্ত্রণ জানায়। তখন ভারত রাশিয়া চীন একজোট। এই কিছুদিন আগে চীন ভারত রাশিয়া কিন্তু একজোট হয়েছে। আর এই পরিস্থিতিতে ভারত চীন এবং রাশিয়াকে বোঝাতে সক্ষম হয়েছে যে আমেরিকার ডিপ স্টেটের টাকা ব্যবহার করে ডক্টর ইউনূসকে ক্ষমতায় এনেছে আমেরিকা। এখন ডক্টর ইউনূসকে তারা সরিয়ে তারা চাইছে তারেক রহমানের সঙ্গে বিভিন্নভাবে আমেরিকার বিভিন্ন যে সংগঠনগুলি তারা বৈঠক করছে তারেক রহমানের সঙ্গে, এবং তারা পরিকল্পনা করছে যে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার একটা পরিকল্পনা করছে, এবং বিএনপির মাধ্যমে এখানে আমেরিকার আধিপত্য বজায় রাখতে চাইছে বাংলাদেশে। এই ব্যাপারটি রাশিয়া চীন কেউ কিন্তু ভালোভাবে মেনে নেয়নি। এখন ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, কারণ এই যে বিএনপি জামাত ইসলামী ক্ষমতায় থাকাকালীন যেভাবে সন্ত্রাসীমূলক কার্যকলাপ বাংলাদেশে মাথাচাড়া দিয়ে ওঠে, সেটা ভারতের পক্ষে তো চুপচাপ মেনে নেওয়া সম্ভব নয়। ভারত শান্তিপ্রিয় দেশ, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাবে না, কিন্তু ভারতের প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশে যে জঙ্গি কার্যকলাপ হবে, বাংলাদেশে অস্থিরতা থাকবে, বাংলাদেশে উগ্র মৌলবাদী মাথা চাড়া দিয়ে উঠবে, সেটা ভারতের পক্ষে তো কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। তো এই যে সেটা ভারতের পক্ষে কোনোভাবেই মানা সম্ভব হবে না। অন্যদিকে এই বাংলাদেশে এসে আমেরিকা তারা দাদাগিরি করবে, আমেরিকা এখানে তাদের নিয়ন্ত্রণ করবে সমস্ত কিছু, আর এখানে যারা আমেরিকা যদি ঘাঁটি গেড়ে ফেলে তারা ভারতের উপরে চীনের উপরে নিয়ন্ত্রণে অনেকটাই তাদের সুবিধা হয়ে যাবে। এই ব্যাপারটি চীন এবং রাশিয়া কিন্তু উপলব্ধি করেছে, যার ফলে তারা ভারতের এই যে কথায় বা ভারতের সঙ্গে একমত যে না, বাংলাদেশের জন্য আওয়ামী লীগ সঠিক দল, শেখ হাসিনা নেত্রী হিসাবে সঠিক, এবং তারা আস্থা জ্ঞাপন করেছেন আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে। যার ফলে ভূ রাজনীতির এই পরিবেশ পরিস্থিতি পাল্টে যাওয়ার জন্য আমেরিকার যে দাদাগিরি সেটা কিন্তু বাংলাদেশের উপরে আর থাকবে না। আর এই রাশিয়া চীন ভারতকে সমর্থন জানানোর ক্ষেত্রে ভারতও কিন্তু বাংলাদেশের বিষয়ে যে বিভিন্ন রকম যে চাপ, যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, একটি স্বচ্ছ নির্বাচন করতে হবে, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা তুলে দিতে হবে, যে বিভিন্নভাবে যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে সেগুলোর ব্যাপারেও ভারত প্রেশার সৃষ্টি করতে পারবে। সব মিলিয়ে ডক্টর ইউনূসের যে সরকার, এই অবৈধ অসাংবিধানিক সরকারের উপরে চাপ কিন্তু আরও বেশি বাড়াতে পারবে, যেহেতু এক্ষেত্রে চীন, রাশিয়া সরাসরি ভারতের পাশে দাঁড়াবে। আর আমেরিকা যে এখানে বিএনপির মাধ্যমে তাদের যে আধিপত্য, তাদের যে সাম্রাজ্যবাদী মনোভাব সেটাকে কায়েম করতে চাইছিল, সেটা কিন্তু আর পারবে বলে মনে হয় না। এবং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন, এমনিতেই আওয়ামী লীগ বলেছে যে তাদেরকে ছাড়া নির্বাচন বাংলাদেশে হবে না, হতে দেওয়া হবে না। আর এই যে যখনই ভারত, রাশিয়া, চীন একজোট হবে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন ডক্টর ইউনূস করতে পারবেন না। আর করতে পারলে কি বিশ্বে গ্রহণযোগ্য হবে? শুধু আমেরিকাকে নিয়ে আপনারা চলবেন, আমেরিকাকে বাদ, আমেরিকা ছাড়া এই যে ভারত, রাশিয়া, চীনকে বাদ দিয়ে আপনারা চলতে পারবেন বাংলাদেশ? চলতে পারবেন না। তাই আওয়ামী লীগকে বাদ দিয়ে আর কোনো নির্বাচন কিন্তু বাংলাদেশে হবে না। যেহেতু এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে আস্থা ভরসা রাখছে ভারত, রাশিয়া, চীন এবং এই তিন মহাশক্তিধর দেশ আমেরিকা বাদে, তারা যখন একজোট হয়েছে শেখ হাসিনার প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে, সেখানে আওয়ামী লীগের যে মিছিলগুলো এখন বড় হচ্ছে সেটা শুধু বড় নয়, বৃহৎ হচ্ছে, বৃহৎ থেকে বৃহত্তম হওয়া শুরু হবে। আগামী কিছুদিনের মধ্যে দেখবেন যে আওয়ামী লীগের যে এখন যে মিছিলগুলো হাজার হাজার হচ্ছে সেটাই লাখে ঠেকবে, এবং সেই লাখ লাখ লোকের যে মিছিল বাংলাদেশের শহর, অলি গলি তারা একেবারে সমস্ত কিছু দখল করে নেবে। এবং সবচাইতে আরও একটু বড় খবর হচ্ছে যে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়, তারাও কিন্তু শেখ হাসিনার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের হাল ধরতে মাঠে নেমে পড়েছেন এবং তারাও কিন্তু বিভিন্নভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন আওয়ামী লীগকে, যেটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে খুবই সুখবর। সব মিলিয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাতে আস্থা ভারতের, রাশিয়ার এবং চীনের। তাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে কোনোভাবেই ডক্টর ইউনূস বাদ দিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।